Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। আজকে আমি চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, কিন্তু আজকে আমি যে ভিডিওটি করেছি সেটি কোনো নিয়োগ সংক্রান্ত বা এই পরীক্ষা হবে ওই পরীক্ষা হবে বা কবে কি হতে পারে এই সংক্রান্ত কোনো ভিডিও নয়। এটি সেই ভিডিও যেটি হচ্ছে একটি চাকরির পরীক্ষা নেওয়ার পর কতদিন পর্যন্ত রেজাল্ট বেরোতে পারে এবং রেজাল্ট আদৌ মানে বেরোতে 20 বছর, 25 বছর, 5 বছর, 10 বছর কতদিন সময় লাগতে পারে বা নিয়োগ হতেও কতদিন সময় লাগে, এই নিয়ে একটি ভিডিও। তবে অনেকেই বলবেন বা বলবে যে হঠাৎ করে এরকম ভিডিও করার কারণ কি বা এর পিছনে কি কারণ থাকতে পারে। সবই আমি বলবো যে এই ভিডিও করার পিছনে কি কারণ থাকতে পারে বা কেন করেছি এই ভিডিও। তবে এই আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন, ভারত সরকার বলুন আর মানে আমাদের রাজ্য সরকার বলুন, এই দুটি সরকারের মধ্যে বিভিন্ন সংস্থা আছে, স্বশাসিত সংস্থা বলতে গেলে তারা পরীক্ষা নেয় এবং রিক্রুটমেন্টের যে প্রসেস সেই প্রসেস সম্পন্ন করে। যেমন ধরুন রাজ্যের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন থেকে শুরু করে আরও অনেক সংস্থা আছে। এগুলো হচ্ছে স্বশাসিত সংস্থা, অর্থাৎ সরকার এদের কাছে কি করেন যে এদের কাছে বলেন যে আমার এত টিচার চাই বা আমার এত কর্মী চাই, সেরকমভাবে এনারা সঠিক পদ্ধতিতে সঠিক নিয়ম মেনে সঠিক কর্মী নিয়ে সে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়ে সিলেকশন করে রাজ্য সরকারের হাতে তুলে দেয় এবং রাজ্য সরকার তাদের দিয়ে তাদের কাজকর্ম চালিয়ে নেয়। তাহলে ধরুন একটা রিক্রুটমেন্ট প্রসেস বলা হলো যে আমার 100 জন কর্মী চাই, এক বছরের মধ্যে সম্পন্ন করতে হবে 100 জন কর্মী। সরকার তাকে বলল যে আপনি 100 জন কর্মী আমাকে দেন, আমি শিক্ষকই বলি, 100 জন শিক্ষক দেন, এক বছরের মধ্যে আমার প্রয়োজন। ধরুন জানুয়ারিতে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বের করেছে সেই স্বশাসিত সংস্থা, পরের বছর জানুয়ারিতে আমার রাজ্য সরকার বলেছেন যে আমার রিক্রুটমেন্টের যে রিক্রুটমেন্ট করবেন সেই টিচার আমার হাতে তুলে দিতে হবে। তাহলে যখন পরীক্ষার আয়োজন করলো সেই সংস্থা এবং তাকে নির্দিষ্ট রুলস মেনে চলতে হলো এবং দেখা গেল এক বছরের মধ্যে সে সেই কর্মী তুলে দিতে পারলো না রাজ্য সরকারের হাতে। তাহলে কোশ্চেন হচ্ছে যে 100 জন কর্মীর ক্ষেত্রে যদি এই অবস্থা হয়, তাহলে সরকার যদি ওনাকে বলে যে আমাকে 30,000 কর্মী দিতে হবে, তাহলে কতদিন সময় লাগতে পারে? 100 জন কর্মীর ক্ষেত্রে যদি এক বছর সময় দেয়, সেই এক বছরের মধ্যে যদি কর্মী হাতে তুলে দিতে না পারে, তাহলে 30,000 যদি চায় তাহলে কত বছর সময় লাগতে পারে? তাহলে নিশ্চয়ই 30 বছর সময় লাগবে, তাও হবে না। যাক, এইটা হচ্ছে স্বশাসিত সংস্থাগুলো কি করছে, একটা ছেলে বা একটা মেয়ে বা একটা পরীক্ষার্থী যেই হোক না কেন, দীর্ঘদিন ধরে অনুশীলন করে বাড়িতে মানে চূড়ান্ত চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার পরে পরীক্ষায় পাশ করে এবং অপেক্ষা করে থাকে রেজাল্ট বের করার, রেজাল্ট কবে বের হবে এবং কবে সেই জায়গাতে সে মানে তার কার্যসিদ্ধি করবে, অর্থাৎ তার সেই দীর্ঘদিনের আশান্বিত স্থানটিতে সে যাবে। এবং অপেক্ষা করতে করতে সে এমন একটা অবস্থায় পৌঁছে যায় যে সে পরবর্তী সময়ে কোন রাস্তায় যাবে বা আদৌ সেই রাস্তায় থাকতে পারবে কি না, তার মধ্যে প্রশ্নচিহ্ন এঁকে যায়, অঙ্কিত হয়, প্রশ্নচিহ্ন অঙ্কিত হয়, সে বিকারগ্রস্ত হয়ে যায়। একবার ভাবে কবে রেজাল্ট বেরোবে এবং রেজাল্ট বেরোতে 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 যদি রেজাল্ট না বেরোয়, নতুন কোনো পথ সে শুরু করতে পারে না, অর্থাৎ নতুনভাবে প্রিপারেশন নেওয়ার যে ঝোঁক সেটা কিন্তু তার নেই। এখন বর্তমান দিনে আমি একটা উদাহরণ দিই, যেটা আমাকে অনেক ছেলে, অনেক বন্ধু, এমনকি বেশিরভাগ মেসেজও করেছেন, আমি দেখেছি। দেখবেন গ্রুপটা মানে আমার ইউটিউব চ্যানেলটাতে বিভিন্ন কমেন্টস বক্সগুলো খুলবেন, দেখবেন লেখা আছে যে রেজাল্ট কবে বেরোবে। সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন। এক বছর আগে, আজ থেকে এক বছর আগে তারা রিক্রুটমেন্ট প্রসেস শুরু করেছিল 1729টা সিটের পিছনে, প্লাস 1700 প্লাস, এইটাই আমি বলবো সিটের পিছনে তারা 7 SLSTর যে পরীক্ষা, সেই পরীক্ষার আয়োজনও করেছিল দীর্ঘদিন মানে এক বছর ধরে চালিয়েছিল। তারপর তারা সব কিছু করার পর রিভেরিফিকেশান করলো। এখন তাদের এখনও পর্যন্ত তারা এই প্রসেস সম্পূর্ণ করতে পারেনি, অথচ এক বছর কমপ্লিট হয়ে গেল। এখন যারা পরীক্ষায় পাশ করেছিল তাদের খুবই খারাপ অবস্থা। আমার কাছে যা খবর আছে, আমার সঙ্গে যতজন যোগাযোগ করেছে বা কথা হয়েছে, তারা বলতে গেলে সে ডিপ্রেশন অবস্থায় আছে, কি করবে বা কোন দিকে যাবে, তারা না পারছে এগোতে, না পারছে পিছোতে।
তাই রেজাল্ট বের করে দেওয়া দরকার। তার কারণ হচ্ছে তারা তাদের নির্দিষ্ট যে পথ, সেই পথে তারা চালিত হবে, চলতে থাকবে। আজকে সকলের চাকরি হবে এটা তো কথা নয়, একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মের ঘেরাটোপে আমরা সকলেই আবদ্ধ বা বদ্ধ। যদি একটা রেজাল্ট বের করতে করতে তাদের বয়সটাই পেরিয়ে যায়, বয়সটাই যদি শেষ হয়ে যায়, তাহলে এই যে সময়টা তারা প্রিপারেশন নিতে পারছে না, খুব খারাপ অবস্থায় আছে, তারা পরবর্তী পদক্ষেপগুলো নিতে পারছে না, এগুলো কিন্তু মানে একটা পরীক্ষার্থীর ক্ষেত্রে খুবই খারাপ, খুবই মানসিক দিক থেকে তারা খুবই খারাপ অবস্থায় দাঁড়িয়ে আছে। তাই মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে বিনীত অনুরোধ, বা আদার্স যেসব পরীক্ষাগুলো নিয়েছিল যেসব সংস্থা, তাদের কাছে বিনীত অনুরোধ, তারা রেজাল্টগুলো বের করে দেন এবং তাদের যে কাঙ্ক্ষিত রাস্তা, সেই কাঙ্ক্ষিত রাস্তায় পৌঁছাতে সাহায্য করুন। কারণ তাদের এই কাঙ্ক্ষিত পথটি তারা দীর্ঘদিন ধরে স্বপ্নে দেখছেন, স্বপ্নে ভাবছেন যে আমরা কবে যাব। আজ মাদ্রাসা সার্ভিস কমিশনে যেসব পরীক্ষার্থীরা পাস করেছিল তাদের সঙ্গে যদি আপনারা কথা বলেন, আমার সঙ্গে কথা হয় দু চারজনের, তারা ভালো করে বলতে পারবেন যে তাদের মানসিক অবস্থা কোন অবস্থায় দাঁড়িয়ে আছে। আমার সঙ্গে দু চারজন বন্ধুরও কথা হয়েছে যে তাদের একটা অনেক গ্রুপ খোলা হয়েছে, যে সেই গ্রুপে তারা আলোচনা করে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করতে যাবে, এরকম কথা হয়। আমি অবশ্য ওদেরকে বলেছি, আমি গ্রুপও বলেছি, আমার গ্রুপ নয়, আমার ইউটিউব চ্যানেলেও বলেছি যে চেয়ারম্যান স্যারের সাথে একবার দেখা করে আসুন আপনারা। তার কারণ হচ্ছে আমরা যোগাযোগ করেছিলাম যে বলছে সময় কাজ চলছে। আপনাদের আমি বলি যে আপনারা স্যারের সাথে দেখা করতে পারেন যে স্যার আমাদের রেজাল্ট অন্তত বের করে দিন, কারণ আমরা তো একটা ডিপ্রেশনে চলে যাচ্ছি, দীর্ঘদিন ধরে আমরা কোন পথে যাবো, বয়স পেরিয়ে যাচ্ছে। তাই মাদ্রাসা সার্ভিস কমিশনের অল বডি সকলের কাছে আমার বিনীত অনুরোধ, রেজাল্টগুলো বের করে দেন, কারণ দীর্ঘদিন ধরে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিতে পারেনি। এটা একটা পরীক্ষা হয়েছিল, এটাও যদি সঠিকভাবে সঠিক সময়ে নিয়োগ না হয় তাহলে ছাত্রছাত্রীরা পরীক্ষার্থীরা কোথায় যাবে? আপনারা এই পরীক্ষা নেওয়ার পর নতুন বিজ্ঞপ্তি বের করুন এবং নতুন বিজ্ঞপ্তি বের করে আরও কিছু সিট দিয়ে যারা দীর্ঘদিন ধরে পরীক্ষায় বসতে পারেনি তাদের পাশে দাঁড়ান। আর একটা নিয়োগ প্রক্রিয়া যদি আপনার সঠিক সময়ে আপনারা শেষ করে দেন বা সঠিক নিয়ম মেনে খুব সেই সময়ের মধ্যে শেষ করে দেন, তাহলে কি হয়, একটা রেস্ট থাকে পড়ার, যারা পড়াশোনার মধ্যে যুক্ত আছে। তাই আপনাদেরকেও বলবো, সেই নিয়ম শৃঙ্খলা যদি আপনারা মেনে চলেন, তাহলে এই পশ্চিমবঙ্গের অগণিত পরীক্ষার্থীদের সুবিধা হয়। ধন্যবাদ সকলকে। আজকে এই ভিডিওটি করেছি খুবই আমার বন্ধুদের বা আমার দু চারজন বন্ধু যারা আছেন, যারা ফোন করেছিলেন, তাদের কথা ভেবেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন। আশা করি যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন বা একটা আশায় আছেন, তারা আশা করি ফল পাবেন। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের ব্যাপারে যেটা বললাম, আশা করি তারা তাদের যে বডি আছে সম্পূর্ণ, সেই বডিও আশা করি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের পথ সুগম হবে বলেও আমি মনে করি। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।